Good, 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 very good, very good. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ভিডিও বাটার নান, সাথে থাকবে গ্রিল। তিনটা রেস্টুরেন্টের বাটার নান আর গ্রিল। আসলে রেস্টুরেন্টে গেলে একটা রেস্টুরেন্টে একদিন যেতে হয়, আপনারা বাটার নান আর গ্রিলের এক এক রেস্টুরেন্টের কোয়ালিটি বোঝাইতে পারি না, এটাই বোঝানোর জন্য আমরা আজকে তিনটা রেস্টুরেন্টে তিনটা বাটার নান এবং গ্রিল নিয়ে বসেছি, দেখি কেমন হয়। আমাদের সামনে আছে হচ্ছে নবাবী রেস্টুরেন্ট, আমাদের সামনে আছে অবন্তী, আমাদের সামনে আছে স্রেফরন। আমার সামনে খাবার, দেখি কেমন হয়, এরপরে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা বিচার করে দিব। আমার সামনে খাবার রেডি, এখনই খাবো আমরা। এর আগে একটু মেয়োনিজটা বলে দিই। এই যে দেখো নবাবির মেয়োনিজের কালারটা দেখাও, এটা হচ্ছে অবন্তীর আর এটা হচ্ছে স্রেফরন। আসলে স্বাদের জন্য আসলে বাটার নান আর গ্রিলের স্বাদ অনেকটা নির্ভর করে। দেখি আমরা বিসমিল্লাহ করি, দেখি বিসমিল্লাহ। একবারে শেষ একবারে বলবো। দ্বিতীয় হচ্ছে অবন্তী, বিসমিল্লাহ। দেখাও এটা কাছ থেকে, এটা খাইয়া দেখলাম, এখন এটা খাইয়া দেখি আমরা। এটা নিয়ে একটু কথা বলতেছি আমি। স্বাদের ক্ষেত্রে বলতে পারি good, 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 very good, very good, good. এটা নিয়ে একটা অবজেকশন করতেছি আমি। এটা হচ্ছে স্রেফরন, এই স্রেফরন নিয়ে একটা অবজেকশন করতেছি আমি। দুইটা দেখেন এখানে, দেখাও কাছ থেকে দেখাও। এই জিনিসটা মনে হয় একটু একটু মনে হয় সে কাঁচা কাঁচা মনে হচ্ছে আমার কাছে। এছাড়া স্বাদ হয়েছে। স্বাদের ক্ষেত্রে ফার্স্ট হচ্ছে নবাবী, লুকিংস এবং গেট আপের জন্য এটার কালারটা সেই আসছে, কালারের জন্য তাকে আমি সেকেন্ড করলাম। তাদের বাটার নানটা একটু নরম ইয়া হয়েছে আর কি, ফুলে নাই। আর অবন্তীর বাটার নান বেস্ট, খুব ভালো হয়েছে। মাংস নিয়ে আমার একটু অবজেকশন আছে। মেয়োনিজ আলহামদুলিল্লাহ ভালো।
এতটুকুই। আমার কাছে যেটা ভালো লেগেছে আপনার কাছে সেটা ভালো নাও লাগতে পারে, এটা আমার ওপিনিয়ন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে লাইক এবং কমেন্টস করে আমাদের জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চান। আবারও আপনাদের এই সুস্বাস্থ্য কামনা করি।